নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, আজ কি থাকে কপালে তো অবশ্যই দেখাবো আপনাদেরকে। তো দেখতে থাকো পুরো ভিডিওটি। তো বন্ধুরা, তোমাদের দিদিভাই এতক্ষণে রান্না করছে। এখন বাজে দুপুর 3টে। শরীর খারাপ বলে ঘুমিয়ে গিয়েছিল, এতক্ষণে রান্না করছে। দেখো, এ দেখো বন্ধুরা, এখানে ভাতে ফ্যান ঘোরাচ্ছে, দিয়ে সবজি বস করিয়েছে, এদিকে এখানে পেঁয়াজ, ডিম সব কিছু পড়ে আছে বন্ধুরা। এটা ঠিক? হ্যাঁ, রান্না এত দেরিতে বস করিয়েছ।
শরীরটা প্রচুর খারাপ, তাই।
বন্ধুরা, এটা হলুদ আর লঙ্কা দেওয়া হয়ে গেল, ঠিক না?
জিরেটা তোমার দাদু বলবে,
হ্যাঁ,
জিরেটা তোমার দাদু বলবে।
হলুদ লঙ্কা জিরে যা যা লাগে মশলা সব এবারে কষা হয়ে যাচ্ছে। তারপরে দেওয়া হবে এইটা মনে হয়, এখানে নুন সেটাও চলে গেল। আর কি কি যেতে থাকে দেখি। সবজি ঢালা গেল, দেখো আলুর তরকারি যেটা করেছিলাম সেটা দেওয়া হয়ে গেল। তো বন্ধুরা, জল খুবই বেড়ে গেছে, জলের পরিমাণ খুবই বেড়ে গেছে। দেখো জোর মানে অতিরিক্ত। তো বন্ধুরা, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টিটা ভালোই বেড়ে গেছে। তো বন্ধুরা, এখানে জল দেওয়া হয়ে গেল। যেহেতু একটাই সবজি সে কারণে জল দিয়ে দিল। এবারে যাবে নুন আর ডিম,
এখনো নুন দিতে, এখনো নুন দিতে হবে।
পরিমাণ মতো নুন। খুবই গরম ছিল এই কদিন, এত গরম ছিল, তরকারি হচ্ছিল সে কারণে।
বাহ বন্ধুরা, আরও বৃষ্টি বাড়তে থাকলো, দেখো কিচ্ছু দেখা যায় না, দূরে কিচ্ছু দেখা যায় না।
একটা গান করবো।
তো বন্ধুরা জানি নি কখন খাওয়া দাওয়া হবে, তো এই পরিস্থিতি। আমি জানি রান্নার সব হয়ে যাবে কিন্তু। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আর যদি আমার চ্যানেলে নতুন কেউ হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, অবশ্যই টাটা বাই বাই, সকলেই ভালো থাকবেন।